আলোচনা শুনবেন, বাস্তব জীবনে আমল করার নিয়ত করেছেন। আমাদের প্রত্যেককে কে এনেছেন? জোরে বলতে হবে, কে এনেছেন? আমাদের কোনো তৌফিক আছে? আমাদের কোনো ক্ষমতা আছে? আমরা চাইলে বসতে পারি, পারি? আমরা চাইলে হাঁটতে পারি, আমরা চাইলেই বলতে পারি, আমরা চাইলেই প্রতিটি লোকমা খাবার মুখের ভিতরে দিতে পারি। আমাদের কোনো ক্ষমতা নাই, আমাদের কোনো পাওয়ার নাই, আমাদের কোনো অ্যাবিলিটি নেই। কারণ মাখলুক কিছুই করতে পারে না আল্লাহ ছাড়া। একমাত্র আল্লাহই সবকিছু করতে পারে মাখলুক ছাড়া। এটা হচ্ছে যারা তাবলীগের সময় লাগিয়েছে, অন্তরের মধ্যে গেঁথে নিয়েছে যে মাখলুক কিছুই করতে পারে না আল্লাহ ছাড়া, আল্লাহই সবকিছু করতে পারে মাখলুক ছাড়া। আমাদের কোনো তৌফিক নেই, অ্যাবিলিটি নেই। একমাত্র তৌফিক কে দেন? আরো জোরে বলতে হবে, কে দেন? যে আল্লাহ তৌফিক দিয়েছেন আসার মতো, বসার মতো, কিছু বলার মতো, শোনার মতো, ওই আল্লাহকে একটু স্মরণ করি। সকলে চিল্লায় একবার করে সমস্বরে পড়ি আলহামদুলিল্লাহ। আরো জোরে আলহামদুলিল্লাহ। আমার সাথে বলুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। লাকাল হামদু বিল কুরআন, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল ঈমান। এই যে জুমলাটা পড়লাম, প্রশংসা করলাম কার? আর একটু আওয়াজ করে বলতে হবে। আপনারা কি রাগ করে আছেন নাকি? কষ্ট পাচ্ছেন নাকি? মনে করছে বক্তা তো মনে হয় চোখ টোক বন্ধ করে আওয়াজ করে যায় বাবা। না, কথা আমিও বলবো, আপনিও বলতে হবে। কথা আমিও বলবো, আপনিও বলতে হবে। আমি কথা বলেই চলে গেলাম হবে না। আমার সাথে পুরোটা সময় কথা বইলা এই বয়ানটাকে, এই মজলিসকে মাতিয়ে রাখতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? শুনেন, পার্শ্ববর্তী এলাকায় যদি অল্প ডিস্টেন্সে মাহফিল আরেকটা হয় তাহলে অবশ্যই ভেজাল। আর আমরা যেভাবে কথা বলি, এই কথা বলাটা আরো ইম্পসিবল। আপনার একবার যদি মন তাদের কাছে যায় তাহলে সবই উল্টাপাল্টা হয়ে যাবে। কথা বলতে হয় নিরিবিলি পরিবেশে, সুন্দর পরিবেশে। এজন্য আমার কাছে বড় মাহফিলের চাইতে ছোট মাহফিল, এলাকার গহীন এলাকায় মাহফিল, মানুষ অনেক বেশি এমন না, ছোটখাটো একটা মাঠ, কানায় কানায় ভরপুর, এই মাহফিলগুলো আমার কাছে বেশি ভালো লাগে। একটা মাহফিল হচ্ছে, আমি কথা বলতেছি, প্রত্যেকটা শ্রোতা কথার জবাব দিচ্ছে, কিছু পুঁজি নিয়ে বাড়িতে যেতে পারছে। মাহফিল বড়, অনেক বড়, অনেক মানুষ, কিন্তু একজনও বাড়িতে গিয়ে নামাজ পড়ে নাই। রবের দরবারে ওই মাহফিল কবুল না। ছোট্ট একটা মাহফিল, কিছু দিনই আলোচনা শুনছে, এটা শুই না গিয়া বাস্তব জীবনে আমল করছে। এই ছোট্ট মাহফিলটা আমার রবের কাছে অনেক পরিমাণে দামি। এজন্য আপনার সংখ্যায় কম হলেও, যদিও আশপাশে সাউন্ড অনেক বেশি, আমরা সাউন্ড দিব আরো জোরে, পারবো তো ইনশাআল্লাহ? সকলে একবার করে চিল্লা।